ধানসিঁড়ি ইউনিয়নে বাংলাদেশের প্রথম সারির নেতাদের সাথে কার ছবি লাগানো? তিনি নাকি প্রিন্স মাহমুদ। কে এই প্রিন্স মিলন মাহমুদ, জাতি জানতে চায়। ফোনের ইশারায় প্রবাসে বসে মাদক ব্যবসায়ী কিশোর গ্যাংকে নেতৃত্ব দিচ্ছে বঙ্গবন্ধুর স্মৃতি সংসদ সাইনবোর্ড লাগিয়ে ধানসিঁড়ি ইউনিয়নে লাগাতার চালিয়ে যাচ্ছেন চাঁদাবাজির সিন্ডিকেট ও মাদক ব্যবসা। ইউনিয়ন ছাত্রলীগ ও আওয়ামী লীগের নাম ভাঙিয়ে সরকারি জমি দখল করে গড়ে তুলতেছেন বঙ্গবন্ধু স্মৃতি সংসদ নামে কিশোর গ্যাংয়ের আস্তানা ও পাকা ভবন। প্রশাসন নীরব ভূমিকায়। শুনুন তা এলাকাবাসীর মুখ থেকে।
এখানে যে ধানসিঁড়ি ইউনিয়নের, এটা হলো চরবাটাকান্দা, এখানে কিন্তু একটা ভবন দেখতে পাচ্ছেন। এই যে একটা ভবন আছে এখানে, পাকা ভবন করতেছেন। আমরা শুনতে পেরেছি যে এখানে এক প্রবাসী উনি এই সরকারি এখানে সম্পত্তি দখল করে আওয়ামী লীগের নাম ভাঙ্গিয়ে এই জমি দখল করে বসে আছেন। আসলে আমরা এখানে ইউপি সদস্য আছেন কামরুল ইসলাম, আপনি আমাদের কিছু বলেন তো আসলে যে এই জমির মালিক কে এবং এই জমিতে ভবন করছে কে?
যে এখানে যে ভবনটা উঠতেছে এটা আসলে সরকারি সম্পত্তি, আবাসন প্রকল্পের। এটা মিলন মাহমুদ উনি সরকারি বঙ্গবন্ধু স্মৃতি সংসদ নামে একটা ক্লাব করছে। এই ক্লাব আমরা জানা মতে যে হ্যাঁ
কিন্তু এই ভবনটা যে করতেছে, আপনি কি ডিসি সাহেব অথবা এসিলেন্টের কাছে কোনো অভিযোগ দিয়েছিলেন জনপ্রতিনিধি হিসাবে?
সে সে না, জনপ্রতিনিধি হিসেবে সেটা আমরা দেই নাই, যেহেতু স্থানীয় চেয়ারম্যান সাহেব এটা সম্পৃক্ত আছে কিনা আমি জানি না, তাকে মৌখিকভাবে জানানো হয়েছে, সে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা আমার জানা নাই।
কেন জান নাই?
এটা অরিজিনালি আবাসন প্রকল্পের সম্পত্তি, এটা
তবে এই ভবন করতেছে সে মালিকানা।
ভবন করতেছে মালিকানা বঙ্গবন্ধু স্মৃতি সংসদ নামে একটা সংগঠনের মাধ্যমে, এটাই হলে এই কথা। আর বঙ্গবন্ধু স্মৃতি সংসদ নামে যে করতেছে, এটা বঙ্গবন্ধু স্মৃতি সংসদ সার্বজনীন, এটা সার্বজনীন কোনো প্রোগ্রাম নাই।
আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আরো কিছু এখানে কিন্তু মুরব্বীরা আছেন।
এটি হইতেছে।
আমরা জানতে চাই যে আপনি একটু বলুন তো যে এই যে জমিটা, এই ভবনটা করতেছে, এই ভবনের মালিক কে?
জানি জানি মিলন মাহমুদ এটা করতে আসছে।
কিন্তু এইটা কি সরকারি জায়গা?
হ্যাঁ, এটা সরকারি জায়গা,
ভবন কি সরকার করতেছে?
সরকার করতেছে না।
সরকার করতেছে না। সে বিষয়ে কথা বলতেছে। আর এখন স্থানীয় আপনার জন জনপ্রতিনিধির সাথে আসছেন, উনি এই এলাকারই বাসিন্দা। যে আপনি একটু বলুন যে এই যেখানে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা একসময় কি ছিল? সরকারি জায়গা?
এটা তো এই জায়গাটা ফাঁকা জায়গা ছিল। এই এলাকার মানুষ মারা গেলে, বিশেষত আবাসনের মানুষ মারা গেলে জানাজার জায়গা ছিল না, এইখানে জানাজা দেওয়া হতো। এই জায়গাটা দখল করে মানে এই পাকা ইমারত বঙ্গবন্ধু স্মৃতি সংসদ নাম ব্যবহার করে জায়গা দখলের একটা পায় তারা। আর এই যে মিলন মাহমুদ, এ ভদ্রলোক ভালো লোক না তো, এ তো মানব পাচারকারী। বিভিন্ন লোকের কাছ থেকে সৌদিতে টাকা মানে সৌদি পাঠাবার নাম বলে বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিচ্ছে। আমার ছোট ভাইরে সৌদি পাঠাবার নাম বলে তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিচ্ছে।
যে আপনি এই বিষয়ে অভিযোগ করছেন কোথাও?
এই সে থানায় জিডি করা হয়েছে।
জি, এই ব্যক্তির কাছ থেকে আপনাকে জানলাম যে আসলে এই যে মিলন মাহমুদের যে যে মিলন মাহমুদ আছেন তার চরিত্র সম্বন্ধে সে কিছু ধারণা দিয়েছেন।
এবং লোকাল চেয়ারম্যানরেও অবগত করা হয়েছে।
আপনি একটু বলুন যে আসলে এই যে জায়গাটা দাঁড়িয়ে আছেন, এই জায়গাটা মানে কার এবং কে ভবন করতেছে?
এই জায়গাটা হচ্ছে সরকারি সম্পত্তি আবাসন।
আবাসনের, কিন্তু এখানে আর ভবন করতেছে কে?
ভবন করতেছে শুনছি যে মিলন মাহমুদ।
মিলন মাহমুদ। ওনার বাড়ি কোথায়?
না, বাড়ি এখানেই, ওই মোল্লা বাড়ি।
জি, আপনারা জানতে পারছেন যে এখানে কিন্তু এখানে যারা যারা দাঁড়িয়ে আছেন এখানে কিন্তু আরো একজন। আপনি একটু বলেন তো যে এই জায়গাটা কার?
এই জায়গাটা তো সরকারের, এখন তো দখল করছে মিলন মাহমুদ।
কিন্তু এখন দখল করছে কে? মিলন মাহমুদ। আপনি জানেন কি এই জায়গাটা কার?
ওই একই কথা, ওই সরকারি জায়গা।
আচ্ছা, আপনার তো আবাসনের সভাপতি, আসলে আপনার মাঝে তো মানুষ অনেক সময় মানুষ আসে, আপনি মেম্বারকে না পেলেও আপনার কাছে ইয়া অনেক অভিযোগ জানায়, কিন্তু এইখানে যে ভবনটা হইতেছে এই বিষয়ে আপনি কাউকে জানাইছেন কিনা?
জি জি। এখানে মানুষজন মারা গেলে জানাজা হইতে, তো এইটা মিলন মাহমুদ দেখছে, দেখার পরে নিজে ভবন করছে এখানে। তো আমরা ভবন করে কাজ চলে, আমরা মেম্বারের ডাইকা জিজ্ঞেসি যে কাকা এই অবস্থা, এখানে তো ভবন করতে আছে, এখানে তো মানুষজন মারা গেলে বা একটা অনুষ্ঠান অনুষ্ঠান হইলে ওকে খেলাধুলা করে এখানে মাই পোলায়, কিন্তু যা ভবন করতে আছে করতে আছে করুক, চেয়ারম্যান আমার জানাবার দরকার, আমি চেয়ারম্যান কাছে জানাইছি। তো মানে ক্ষমতা অপব্যবহার করছে মিলন মাহমুদ এবং সরকারি জায়গা বঙ্গবন্ধু স্মৃতি সংসদ একটা সাইনবোর্ড নামাই মানে লাগাই রয়েছে গেটের সামনে, মাই পোলা মানে যে ধরবে এরকম কেউ শক্তি নেই, এই নাম বাগাই খাইতে আছে।
ঝালকাঠি জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। একাধিক দেশি বিদেশি মানুষের সাথে প্রতারণা করেছে প্রিন্স মিলন মাহমুদ, হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ওহিদুল, আমার বাসা কেরানীগঞ্জ। আমি একজন প্রবাসী। আমার সাথে বাংলাদেশের এক প্রতারকের আমার এক বন্ধুর মাধ্যমে পরিচয় হয়। প্রতারকের নাম প্রিন্স মিলন মাহমুদ, বাড়ি ঝালকাঠি জেলার থানাশিরি ইউনিয়নের। সে আমার আকামা করে দেবে বলে আমার কাছ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। এখন আজ চার মাস যাবৎ সে আমার আকামাও দিচ্ছে না এবং আমার টাকাও ফেরত দিচ্ছে না। আমি ঝালকাঠি দুই আসনের এমপি মহোদয় আলহাজ আমির হোসেন আমু স্যারের কাছে আমার বিনীত নিবেদন, ঝালকাঠি পুলিশ সুপার স্যারের কাছে এবং ঝালকাঠি।
ধানসিঁড়ি ইউনিয়ন ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম মাসুম ভাইয়ের কাছে বিশেষ অনুরোধ, প্রিন্স মিলনের কাছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা টা পেতে পারি, আমাকে চেয়ারম্যান সাহেব সর্বোচ্চ সহযোগিতা করবেন আশা করি।
সকল তথ্য দৈনিক যায়যায় বেলার হাতে এসেছে, অতি দ্রুতই তা প্রকাশ করা হবে। চোখ রাখুন দৈনিক যায়যায় বেলার পর্দায়।